আমি শুনলাম আপনি নাকি গান করতে পারেন খুব ভালো।
জি।
একটা গান শোনান তো, এই যে দর্শকদের একটু গান শোনান। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
আলহামদুলিল্লাহ, বাহ, শুনতেই তো ভালো লাগে। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রায়হান।
এই যে কি বিক্রি করতেছেন দেখি, এটা আনেন।
পপকর্ন।
পপকর্ন।
জি।
তা সারাদিনে কতগুলো বিক্রি হয় এগুলো?
ওটা ঠিক নেই ভাই।
ঠিক নাই। ব্যবসা কয় টাকা হয়?
ব্যবসা মনে করেন 200 টাকাও হয়, 300 টাকাও হয়। এই
ব্যবসা 200-300 টাকা হয়, মানে সব বেচা কেনা করলে 200-300 টাকা থাকে মোটামুটি, এরকম।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আমি শুনলাম আপনি নাকি গান করতে পারেন খুব ভালো।
জি।
একটা গান শোনান তো, এই যে দর্শকদের একটু গান শোনান।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো।
বাহ, ওকে ওকে, সুন্দর, অনেক সুন্দর হয়েছে, যথেষ্ট সুন্দর হয়েছে। তো আমার ভিডিওগুলো তো আপনারা দেখেন, আমি একটু অসহায় মানুষের পাশে যাই দাঁড়াই বা তাদেরকে হেল্প করার চেষ্টা করি। গোটা জীবন আমি পরিবর্তন করতে পারি না, কিন্তু ওই মুহূর্তের হাসিটুকুর জন্যই এই কাজটা করি। তো উনি যে গান করতেছে, এই গানে খুশি হয়ে আমি ওনার কিছু দিতে চাই, মানে আমার খুশি হয়ে দিলে নিবেন? সেটা
যদি আপনি খুশি মনে দেন।
নিবেন?
জি।
আচ্ছা ঠিক আছে। কত দিলে খুশি হবেন?
আপনার যা মন চায়।
আমি যদি আজকে গোটা দিনের ব্যবসা দিয়ে দেই, বাসায় চলে যাবেন নাকি বিক্রি করবেন?
বিক্রি করলে একটু ভালো হয় ভাই, কারণ একদম মিটিং মিছিল তো।
ভালো ভাই, আজকে লোকজন আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো গোটা দিনের ব্যবসা দিতেছি আর বিক্রি করবেন, একটু তাড়াতাড়ি বিক্রি করে চলে যাবেন।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? আচ্ছা, দোয়া রাখেন।
আচ্ছা ভাই, আল্লাহ আপনার অনেক ভালো করুক।
হুম, আচ্ছা দর্শক, এটাও মাথায় রাখলাম, একটা ছোটখাটো মিউজিক কম্পোজার দেখি ওনার কিছু করা যায় কিনা। এখন কত হয় যেন বলছিলেন? আচ্ছা ধরেন, খুশি?
জি।
হুম, তা আমাদের একটু পপকর্ন এখন খাওয়াবেন নাকি?
জি। আচ্ছা খান খান।
দুইটা পপকর্ন খাওয়াবেন? খুশি মনে?
হ্যাঁ।
দাবি আছে?
না।
দাবি নাই? নাও ক্যামেরাম্যান একটা নাও, নাও আরেকটা দাও। এই সাইনবোর্ডটা নাই ভাই। না না না, হবে না।
ভিউয়ার্স, আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমি যেন মানুষকে আনন্দ দিতে পারি।
আচ্ছা।